ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আপনারা সকলে জানেন আমি প্যারানর্মাল বিষয় নিয়ে কাজ করি এবং প্যারানর্মাল সাপোর্ট দিয়ে থাকি। তো আজকে এই প্যারানর্মাল সাপোর্ট রিলেটেড একটি টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটি দেখলে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে যে অনেক সময় আমরা দেখি অনেক যাদুকর বা তান্ত্রিক তারা চ্যালেঞ্জ নেয় যে আমি আমার কাছে তোমরা যদি না আসো, পৃথিবীর পুরা যত পৃথিবী তোমরা ঘুরো না কেন এই রোগী সুস্থ হবে না। এরকমভাবে বড় বড় কথা বলে এবং একটা পর্যায়ে রোগী বা যারা অসুস্থ ব্যক্তি তাদের পরিবারের কাছে একটা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়, ভয়ভীতি প্রদর্শন করে। আর এগুলো কেন করে বা এই কথাগুলো বলার কারণে জাদুকরের কি ফায়দা আছে, এবং কোনো যাদুকর যদি এই রকম থ্রেট দেয় আমাদের যে তোমাকে আমি দেখে নিব বা খেয়ে নিব বা বিভিন্ন রকমভাবে যদি ভয়ভীতি প্রদর্শন করে, তাহলে আমরা কি করব এই বিষয়ে টুকটাক আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আলোচনা শুরুতে বলে রাখি একটি সতর্কবার্তা, এক মিনিটের একটা সতর্কবার্তা। আপনারা সকলেই জানেন ফেসবুক ফেসবুকে যোগাযোগ করার সকল পদ্ধতি বা সকল প্রক্রিয়াকে আমি নিষিদ্ধ ঘোষণা করেছি। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য কেউ ফেসবুকে যাবেন না, এতে আপনারা প্রতারিত হতে পারেন এবং চিকিৎসা প্রদান করার নাম করে একদল স্ক্যামার যারা আমার ফেসবুক আইডিটা নষ্ট করে দিয়ে তারা ফেক ফেসবুক আইডি ভেরিফাইড করে নিচ্ছে, মোহাম্মদ সারোয়ার হোসেন নামে একটা আইডি। আমি বহু চেষ্টা করছি রিপোর্ট দেওয়ার, সেটা রিপোর্ট নিচ্ছে না, মেটা এজেন্টও নিচ্ছে না। সুতরাং ফেসবুকে কারোর সঙ্গে কোনো রকমভাবে আর্থিক লেনদেন করবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা, চিকিৎসার বিষয়ে কোনো টাকা চাওয়া হইলে ভিডিও কল, অডিও কল কিংবা স্বয়ং আমিও যদি ভিডিও কল দিই, আমি স্পষ্টভাবে বলতেছি আপনারা বয়কট করবেন এবং প্রত্যাখ্যান করবেন। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম, আমার ইউটিউব চ্যানেল মুমিন মুসলমানে ইমেইল দেওয়া আছে, এই ইমেইল অ্যাবাউট অপশনে আছে, এই ইমেইলে যোগাযোগ করবেন, জিমেইলে, তবেই পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, চলুন আলোচনায় ফিরে যাই। অনেক সময় আমরা দেখি বিভিন্ন যাদুকর তারা সাধারণ মানুষকে হুমকি প্রদান করে, এই রুগী আমার কাছে ছাড়া অন্য কোথাও চিকিৎসা করলে জীবনে সুস্থ হবে না, পুরা পৃথিবীতেও চ্যালেঞ্জ নিলাম কি কোনো কবিরাজ আপনাদের এই রুগীকে সুস্থ করতে পারবে না, তোমাকে আমি দেখে নিব, তোমার বাঁচন নাই, তোমার ধ্বংস ডেকে আনবো, তোমার আজকে থেকে অধপতন শুরু, মানে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করে। তো এই যে ভয়ভীতি প্রদর্শন যখন করা হয় তখন কিন্তু সাধারণভাবে যারা সাধারণ মানুষ বা পিপল যারা আছে এরা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে যায়, নিশ্চয়ই যাদুকর তো বহু বড় বড় কাজ করে, নিশ্চয়ই ও আমার বারোটা বাজায় দিবে। খাওয়া দাওয়া ঘুম, তখন যাদেরকে মানে হুমকি দেওয়া হয় বা যাদের সামনে এই বড় বড় কথাগুলো বলে তখন তারা খুবই বিরক্ত হয়ে যায় বা বিব্রত হয়ে যায় কিংবা কনফিউজ হয়ে যায় অথবা সংকোচ সংকোচ ফিল করে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই জাদুকররা যে এই সমস্ত কথা বলে, এমন কথা যেগুলো মনে করো একমাত্র আল্লাহর মানায়, আল্লাহ শানের সঙ্গে যায়, আল্লাহ যেটা বলে যেমন কুন ফাইয়া কুন, হও হয়ে যাও, তদ্রূপভাবে এই জাদুকররা নিজেদেরকে ওই লেভেলে নিয়ে যেতে চায় যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা তাছাড়া ফেসবুকে দেখবেন বিভিন্ন অ্যাড আসে, অ্যাডে বিভিন্ন কবিরাজ, বিভিন্ন নামের কবিরাজ, তারা আপনাকে তিন বারং ছত্রিশ ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে বাধ্য করে নিয়ে আসবে। হ্যাঁ, তারপর বউ বাপের বাড়ি চলে গেছে রাগ গোসা করে, বউকে বশীকরণ করে নিয়ে আসবে। মানে পৃথিবীর যে প্রান্তে থাকুক সে এত ঘন্টার মধ্যে উড়ে হোক, খাল দেয়া হোক, বিল দেয়া হোক, নদী দেয়া হোক, গাছপালা হোক, মানে সব পাহাড় পর্বত ভেঙে চুরে চলে আসবে, এইরকম কথা বলে। তো এই যে কথাগুলো যারা বলে নিঃসন্দেহে তারা শয়তানের অনুসারী। আপনারা সকলেই জানেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আনামে সতেরো আঠারো নম্বর আয়াতের কাছাকাছি গেলে আপনি খুব বুঝতে পারবেন যে সেখানে আল্লাহ বলছে, আল্লাহ যদি কাউকে হেফাজত করে কারো ক্ষমতা নাই তার ক্ষতি করার, আল্লাহ যদি কাউকে কারো বিরুদ্ধে পদক্ষেপ নেয় কারো ক্ষমতা নাই তাকে প্রটেক্ট করার, এইরকম আয়াতগুলা আমার এই মুহূর্তে আসলে আচমকা মনে পড়তেছে না, তারপর আপনারা খুঁজে নেবেন। তো আল্লাহ যা কিছুই পবিত্র কোরআনে বলেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেগুলো প্রত্যেকটাকে আমাদের বিশ্বাস করতে হবে। এখন আপনি কিছু সূরার কিছু আয়াত বিশ্বাস করলেন, কিছু বিশ্বাস করলেন না, এটা আসলে আপনার জন্য ইমানের পরিপূর্ণতা আসলো না। এবং এইরকম দুর্বল ইমান নিয়ে যখনই আপনারা সেই জাদুকরের মোকাবেলা করতে যাবেন তখন কিন্তু কাজে আসবে না। এখন বলতে পারেন যে পবিত্র কোরআনের চেয়ে যাদুকর কিভাবে শক্তিশালী নিজেকে বলতে পারে বা কেন বলে, তার কি এমন সাপোর্ট আছে, কোন খুঁটির জোরে সে এত বড় কথা বলে, এবং সে যে এই বড় বড় কথাগুলো বলে সে কতটুকু সেই তার কথার সঙ্গে কাজের মিল রাখতে পারবে, এটা নিয়েও কিন্তু একটা গবেষণার বিষয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা হয়তো একটা হাদিস জানেন যে মুসলিম শরীফের হাদিস, মেবি হাদিস নাম্বারটা কত হবে মনে পড়তেছে না, যাই হোক আমি হয়তো আপনারা এই হাদিসগুলো শুনেছেন, আমি সুন্দরভাবে বলি। ইবলিশ শয়তান তথা আজাজিল, আজাজিল তো ইবলিশ হয়ে গেছে, অভিশপ্ত হয়ে গেছে। এই ইবলিশ শয়তান সমুদ্রের মাঝখানে, আচ্ছা আমাদের কমেন্ট বক্সে একজন বেয়াদবকে পাওয়া যাচ্ছে, আমরা একে আপাতত একটু আউট করে দেই। হ্যাঁ গুড। ইবলিশ শয়তান সমুদ্রের মাঝখানে সিংহাসন বিছায় এবং তার যত রকম অনুসারী অনুগামী আছে জিনেরা, জিন, তাদেরকে সেই ইবলিশ শয়তান কি কাজ করে, তাদের কাছে একটা নির্দিষ্ট সময় সেই সিংহাসন, সমুদ্রের উপরে যে সিংহাসন বসায় সেখানে এসে তাদের কাছে তাদের কার্যক্রমের হিসাব নিকাশ বা জবাবদিহিতা নেয়। এখন যখনই জবাবদিহিতা নেয়, এক একজন শয়তান অর্থাৎ দুষ্ট জিনেরা, মেইন শয়তান তো আজাজিল আপনারা জানেন, তার অনুসারী যারা আছে তারাও শয়তান বা শায়াতিন বা শয়তান যাই হোক, সেই এক একজন এক এক কথা বলে যে আমি আজকে এই করছি, কালকে এই করছি, আমি ওকে এই করছি। হ্যাঁ, এইভাবে এইভাবে সর্বশেষ একটা দুর্বল, জরাজীর্ণ, জীর্ণকায়, শীর্ণকায়, দুর্বল, রোগাগ্রস্ত, হ্যাঁ শুকনা, টেনটেনিয়া, যেভাবেই যে যেভাবে বুঝেন, এইরকম একটা শয়তান কাঁপতে কাঁপতে ইবলিশের সামনে যায় এবং বলে হুজুর কি ওস্তাদ কি জনাব, হ্যাঁ কি মানে ওদের যেভাবে সম্বোধন করে আর কি। তারা আমি বেশি কিছু করতে পারি নাই, আমি যতটুকু করছি সেটা হচ্ছে তাদের স্বামী স্ত্রীর মাঝখানে ক্ষুদ্র একটা বিষয় নিয়ে সন্দেহ সৃষ্টি করছি, সন্দেহ থেকে ঝগড়াঝাটি, ঝগড়াঝাটি থেকে এক প্রকার সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে। তো তখন ইবলিশ তাকেই খুব কাছে টেনে নেয়, তাকে সাবাস বলে বা ধন্যবাদ সূচক কিছু বলে, এবং এই ইবলিশ শয়তান তাকেই বলে যে তুমি যা করছো এরা কেউ কিছু করতে পারে নাই। তো এটা হচ্ছে ইবলিশ শয়তান জানে যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করবে তারা তো জান্নাত যাইতেই পারবে না, বরং জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে নিঃসন্দেহে যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে সেই সমস্ত ব্যক্তিদের শয়তান খুব ভালোবাসে, সেটাও মানুষের মধ্যে হোক জিনের মধ্যেই হোক। আর যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তাদের উপর নারাজ হয়। তাই আমরা চেষ্টা করব আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। তো দেখেন, আল্লাহ পাক যেই কাজগুলাতে নারাজ হয় সেই কাজগুলা শয়তান কিংবা শয়তানের অনুসারী যত বেশি পরিমাণে করে তত বেশি পরিমাণে শয়তান খুশি হয়, বরঞ্চ আল্লাহ নারাজ হয়। এখন একজন যাদুকর যখন চ্যালেঞ্জ নেয় যে আমার কাছে ছাড়া এই রুগী কারো কাছে সুস্থ হবে না, পৃথিবীর কোনো যত ওষুধপত্র সব যদি আপনারা বেটেও যদি সেটাকে আপনারা সাকন পদ্ধতিতে এই রুগীকে খাওয়ান সুস্থ হবে না, ডাক্তার কবিরাজ যদি ওনার গলায় গলায় নিয়ে ঘুরেন তাও সুস্থ হবে না আমার কাছে না আসলে। প্রথমত সে যখন এই চ্যালেঞ্জটা নিল, সেই যাদুকর, সে সরাসরি আল্লাহর হুকুমের অমান্য করলো। কারণ গ্যারান্টি, নিশ্চয়তা, হ্যাঁ, এবং একটা মানুষ যে সর্বসর্বা এইরকম নিজেকে প্রেজেন্টেশন করাটাই হচ্ছে শয়তানের কাজ। আমরা সকলে জানি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একমাত্র বিচার দিনের অধিপতি, যেদিন কিচ্ছু থাকবে না, ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারে সবকিছু প্রলয় হয়ে যাবে, হ্যাঁ, গ্রহ নক্ষত্র যা কিছু আছে জমিনকে হ্যাঁ হাতে মুড়িয়ে নেওয়া হবে, আসমান জমিনকে। সেই সময়গুলাতেও কিন্তু আল্লাহ থাকবে। আল্লাহর আরশবাহী ফেরেশতা থেকে শুরু করে এবং স্বয়ং আজরাইল আলাইহিস সালামের মউত যখন হয়ে যাবে তখন কিন্তু আল্লাহ থাকবে। এবং আল্লাহ হচ্ছে চিরঞ্জীব, চিরস্থায়ী, এবং আল্লাহ অনাদি অনন্ত। আমরা যে সৃষ্টির বিষয়টা নিয়ে কথা বলি যে এই মোবাইলটা কিভাবে সৃষ্টি হলো, একজন মেকানিক বানাইছে, একজন ইঞ্জিনিয়ার। আন্তরিকভাবে দুঃখিত ইন্টারনেট প্রবলেমের কারণে হঠাৎ করে কথার খেই হারিয়ে গেছে।
তো এই যে ইবলিশ শয়তানের বিষয় নিয়ে কথা বললাম, সে সবচেয়ে বেশি খুশি হয় যখন আমরা আল্লাহ যে চিরঞ্জীব চিরস্থায়ী, যখন আরশবাহী ফেরেশতারাও থাকবে না, হযরত আজরাইল আলাইহিস সালাম যিনি জান কবজ করে তিনিও থাকবে না, তখন কিন্তু আল্লাহ থাকবে। এবং আল্লাহ অনাদি অনন্ত চিরঞ্জীব চিরস্থায়ী। সৃষ্টি বলতে যে জিনিসটা নিয়ে আমরা কথা বলি, সৃষ্টির স্রষ্টা তিনি। সৃষ্টি বলে যে একটা জিনিস আছে, মেকিং বা ক্রিয়েশন, সেটারও স্রষ্টা তিনি। অতএব আমাদের কোয়ালিটি, আমাদের বৈশিষ্ট্য, আমাদের চিন্তা চেতনার সঙ্গে আল্লাহকে কখনো মিলানো যাবে না। আমরা যদি মনে করি আমার দুইটা হাত আছে, দুইটা পা আছে, আমাদের সঙ্গে যদি আল্লাহকেও আমরা মিল করে ফেলি যে আল্লাহর দুইটা হাত দুইটা পা আছে, এটা কিন্তু হবে না। আমাদের ক্যাপাসিটি, আমাদের বৈশিষ্ট্য, আমাদের হিউম্যান বিইং এর যে জিনোম কোড আছে বা আমাদের যে জেনেটিক যে বিষয়গুলো আছে, এটার সঙ্গে কিন্তু আল্লাহর কোনো যায় আসে না। এটার স্রষ্টা তিনি, এটা কখনো আল্লাহর উপর প্রভাব ফেলতে পারে না। তো আমরা সবসময় আমাদের মতো করে আল্লাহকে ভাবি, আসলে এটা ঠিক না। এটা ভাবার কারণেই হচ্ছে আমাদের সমস্যাটা বেশি হয়। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদের পরামর্শ দিব যে শুধুমাত্র গ্যারান্টি বা নিশ্চয়তা দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রাখেন, কোনো মানুষ না। যখন কোনো মানুষ নিজেকে এমনভাবে প্রেজেন্টেশন করবে, এমনভাবে উপস্থাপন করবে বা নিজেকে এমনভাবে পরিচয় দিবে যে আমি বিশাল কিছু হয়ে গেছি, নিঃসন্দেহে সে শয়তানের অনুসারী এবং তাকে বয়কট করা আমাদের প্রত্যেক মুমিন মুসলমানের দায়িত্ব। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তিনি চ্যালেঞ্জ নিচ্ছে। তিনি চ্যালেঞ্জ নেওয়ার পিছনে কি কারণ থাকতে পারে? সে যে চ্যালেঞ্জ নিচ্ছে সে নিজেও জানে যে তার চ্যালেঞ্জের কোনো কাম নাই। কারণ সে যদি এত বড় চ্যালেঞ্জার হইতো, সে ওই মানুষের কাছে এইভাবে মানুষের ক্ষতি টতি করে দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা নিয়ে চলতো না। সে আগে টার্গেট করতো দেশের কে রাষ্ট্রপতি, দেশের কে প্রধানমন্ত্রী, তাকে সে তার ক্ষমতা বলে বশ করে নিয়ে সে দেশের রাজা হয়ে যেতে পারতো। তো পারে না কেন? কারণ খালি কলসি বাজে বেশি। যাদুকর যত শক্তিশালীই হোক না কেন, আপনারা যখন পরিপূর্ণ ইমান নিয়ে সোয়াবের আশায় কায়মনো বাক্যে একাগ্র চিত্তে তাতে তাকে পটক করার জন্য যদি শুধু বিসমিল্লাহ বলেন, অথবা সে জাদু করতেছে তার জাদু নষ্ট করার জন্য যদি স্পেসিফিক আয়াতগুলো পাঠ করেন, দেখবেন যে এই যাদুকর টিকতে পারবে না। কিন্তু আপনি যখনই তাকে প্রাধান্য দিবেন, সে যে থ্রেটগুলো দিচ্ছে, হুমকিগুলো দিচ্ছে, আসলে সেটা মনে হয় কাজের কাজ, আমার ক্ষতি করবে, আমার সমস্যা হবে, আমার জীবনটা মনে হয় ধ্বংস করে দিবে, রাস্তার ফকির বানায় দিবে, এইরকম চিন্তা চেতনা মাথায় আনাই যাবে না। আসলে তার কিচ্ছু করার ক্ষমতা নেই। সে হয়তো সাময়িক আপনাকে হয়রানি করবে যদি আপনি আপনার নিরাপত্তা বা সকাল সন্ধ্যার আমল না করেন। পক্ষান্তরে তার এত পাওয়ার নাই। যদি এরকম পাওয়ার থাকতো আমাকে কবেই কত যাদুকর মাইরা ফেলতো, জিনের জিন পাঠাইয়া বান মাইরা, যেগুলোকে আর কি ওরা বলে। পারে না কেন? কারণ তাদের এই পাওয়ার নাই। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন যে আল্লাহ জালিমদের সাহায্য করে না, আল্লাহ কাফেরকে সাহায্য করে না। হ্যাঁ, আপনারা সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াতে যখন দেখবেন বা এর আশেপাশে আয়াতগুলোতে দেখবেন, হযরত মুসা আলাইহিস সালাম এবং ফেরাউন যে ছিল, মিশরের যে ফারাও, যে ফেরাউন, রামেসিস নাম সম্ভবত ওনার, রামেসিস কত যেন। তো তিনি যখন তার রাজ্যের সকল, অর্থাৎ মুসা আলাইহিস সালামের মুজিজা দেখার পর সে মনে করলো, মুসা আলাইহিস সালামের মুজিজা কি ছিল? বগলে হাত দিয়ে বের করলে আঙুলের মধ্যে শুভ্রতা বা আলো দেখা যেত। তিনি লাঠি ফালাই দিলে সেই লাঠিটাকে তার যে কোনো প্রয়োজনের এলিমেন্ট হিসাবে ব্যবহার করতে পারত। এবং আল্লাহর একজন নবী ছিলেন, এবং তিনি এমন একজন নবী মুসা আলাইহিস সালাম, তিনি ওনার কিন্তু খুব মানে তেজস্বী বলা চলে, ওনার কথা হচ্ছে ঠাস ঠাস, কোন রকম গুমন নাই। তবে আহ ওনার জিহ্বার জড়তা ছিল, এটারও একটা কাহিনী আছে, আপনারা অনেকে জানেন। যখন ফেরাউন মুসা আলাইহিস সালাম শিশু মুসাকে মানে পরীক্ষা করতে ধরলো, আসলে কি সে বুঝে কি বুঝে না, শিশু মুসা যখন ফেরাউনের গালে থাপ্পড় দিছে, এগুলোর অনেক ঘটনা আছে, এদিকে আমি না যাই। হ্যাঁ, তো এই বিষয় হচ্ছে যে মুসা আলাইহিস সালাম দোয়া করার কারণে ওনার ভাই নবী হয়ে গেছে, হারুন, হযরত হারুন আলাইহিস সালাম, উনি নবী হয়ে গেছেন। কিন্তু তো এই মুসা আলাইহিস সালামের যে মুজিজাগুলা, এই মুজিজা দেখার পর ফেরাউন বলে, না, এ তো যাদুকর, ব্ল্যাক ম্যাজিক করতেছে, নিশ্চয়ই সে জাদুবিদ্যার হেল্প নিচ্ছে। তখন তিনি পক্ষান্তরে তার দেশের যত যাদুকর, সুনামধন্য সুনামধন্য টপ শ্রেণীর জাদুকরগুলোকে কাছে আনলো। মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার লাঠি নিক্ষেপ করার মাধ্যমেই তার লাঠি মস্ত বড় সাপ হয়ে যায়, আর জাদুকরেরা যখন তাদের রশি নিক্ষেপ করে সেগুলোও সাপ হয়ে যায়, বড় সাপ ছোট সাপদের গ্রাস করে। তারপর সেখানে সেই জাদুকরগুলো ঈমান আনে। তো দেখেন, যাদুকর যে এত বড় হুমকি দেয়, এত পাওয়ার দেখায়, তাহলে তাদের পাওয়ার কই, কোথায় কাজে লাগলো? তারা তাদের যে পাওয়ারটা বা তারা যে মানুষের ক্ষতি করে, জাদুটাও কিন্তু আল্লাহর এপ্রুভ ছাড়া হয় না। একটা মানুষ আপনাকে জাদু করলো লেগে যাবে? কখনো না। আল্লাহ পাক উত্তম বিচারক, তিনি ইনসাফ বহির্ভূত কোনো কাজ করেন না। জাদুকরেরও আল্লাহ, কিন্তু সেই পাপীরও আল্লাহ, গুনাহগারেরও আল্লাহ, নেককারেরও আল্লাহ। তার মধ্যে ফাঁক আছে, যারা নেককার ব্যক্তি তাদের দোয়া আল্লাহ দ্রুত কবুল করে, যারা গুনাহগার তাদের দ্রুত কবুল করে না। কিন্তু এমন হয় না যে মনে করেন আপনারা ঢাকা শহরে আছেন সবাই যারা এই প্রোগ্রামটি দেখতেছেন, এখন সবার মধ্যে তো সবাই নেককার না, গুনাহগারও থাকতে পারে, নাফরমান ব্যক্তিও থাকতে পারে। কিন্তু আল্লাহ এমন করে না যে যেই যেই ব্যক্তিরা নামাজ কালাম পড়ে, ইবাদত করে, ভালো পথে চলে তার বাড়িতে বৃষ্টি দিব, আর যে পড়ে না তার বাড়িতে বৃষ্টি দিব না, এরকমটা করে না আল্লাহ দয়ার সাগর। সো আল্লাহ বিশেষ কিছু ছাড় দিয়েছেন জাদুকরদের। যেমন ইবলিশ যখন জান্নাত থেকে বিতাড়িত হয়, সে তখন কিছু আল্লাহর কাছে হ্যাঁ কিয়ামত পর্যন্ত অবকাশ চেয়েছেন, আদম সন্তানের শিরায় শিরায় চলাচল করার পাওয়ার ভিক্ষা চেয়ে নিয়েছেন, এইরকম কিছু এডিশনাল পাওয়ার। এবং এই পাওয়ারটা ইবলিশ ডিস্ট্রিবিউট করে, বিতরণ করে তার যা অনুসারী আছে, মানুষ শয়তানের মধ্যে যারা তান্ত্রিক আছে তাদের ডাক শুনে তারা যখন আল্লাহকে ভুলে, যেই কাজগুলো করলে আল্লাহ নারাজ হয় সেই কাজগুলো অতিরিক্ত পরিমাণে করে শয়তানের সন্তুষ্টি অর্জন করে, তখন তারা কিছু হেল্প পায় শয়তানের পক্ষ থেকে। কিন্তু হেল্প পাইলে কি হবে, সেটা তাদের উপর প্রয়োগ করতে পারে যারা আল্লাহর জিকির থেকে বিরত থাকে।
যারা আল্লাহর জিকিরে মশগুল থাকে, যারা যখন যেই আমলগুলো করার প্রয়োজন সেগুলো করে, তাদেরকে সেই যাদুকর কোনো কিছু করতে পারে না, কোনো কিছুই তার পক্ষে করাও সম্ভব না। সুতরাং আমি আপনাদের বলবো, যত বড় যাদুকরই হোক, শুকনা গাছও যদি সে জাদু দিয়ে আগুনে পড়ে ছাই বানায় দিতে পারে, বানাক, সেটা তার ব্যাপার, তাকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তাকে ভয় পাবেন না, একমাত্র আল্লাহকে ভয় পাবেন। ভয়টা কিসের হবে? যে আমি ভালো পথে চলতেছি কিনা। শয়তান আপনাকে জাদু করবে, আপনি জানেন সে জাদু করতে পারে। আপনি সকাল বিকাল তিন কুলের আমল করেন, আপনি সকাল বিকালের বিভিন্ন মাজনুন মাসনুন দোয়া আছে, সেই মাসনুন দোয়াগুলো পড়েন, সে কিছুই করতে পারবে না। এখন আপনারা নিজেরা আমল করবেন না, আল্লাহর জিকির করবেন না, যাদুকর তো তখন জয়ী হবেই। সুতরাং আপনাদের সকলের জন্য পরামর্শ হলো, যে যে পরিস্থিতিই থাকেন না কেন, আপনারা আপনাদের দৈনন্দিন আমলগুলোকে আঁকড়ে ধরবেন। আলম আমলের মাধ্যমে, আল্লাহর কালিমার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। নিশ্চয়ই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উত্তম আশ্রয়দাতা। আর যখনই কেউ আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে, আল্লাহর উপর জান মাল ইজ্জত সবকিছু দায়, মানে সবকিছু হাওলায় আল্লাহ ছেড়ে দেয়, সেই ব্যক্তিদের আল্লাহ নিঃসন্দেহে সাহায্য করে। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে তিনি বান্দাদের মনের খবর জানেন, তাদের ডাক শুনেন, হ্যাঁ, তাদের ডাকে সাড়া দেন। আসলে আমরা আল্লাহকে ডাকি না, এটা আমাদের ব্যর্থতা। আমরা আল্লাহকে স্মরণ করি না, এটাও আমাদের ব্যর্থতা। এটা আল্লাহর কোনো এখানে দোষ নেই। সুতরাং আমি আপনাদের সর্বসাকুল্যে যা কিছু এতক্ষণ থেকে বললাম তার ব্রিফিং বা সারাংশ বা সারমর্ম হচ্ছে যে যাদুকর যেভাবেই হুমকি দেখ না কেন, এটা কোনো মনে করবেন না। মনে করবেন এটা যে আমার জন্য কোনো আমলে ঘাটতি না হয়। সে এই যে নাফরমান নাফরমান কথাগুলা বলে, বড় বড় কথা বলে যে সে তার মতো কেউ নাই, এগুলা যখনই সে বলবে সে আল্লাহর বিরোধিতা করে ফেললো। আল্লাহর বিরোধিতা করার কারণে সে শয়তানের কাছে কাছে চলে গেল। আর আপনারা জানেন শয়তান যারা, তারা পথভ্রষ্ট এবং তাদের পরিণাম ভয়াবহ জাহান্নাম। সো আমি আপনাদের পরামর্শ দিব, কোনোভাবেই কোনো যাদুকরের হুমকিতে ভয় পাবেন না এবং আপনারা আপনাদের মতো করে আমল করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করব। আমাদের প্রোগ্রাম কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের ভিডিও সম্পর্কে কোনো রকম পরামর্শ বা কোনো মতামত কোনো কিছু থাকলে অবশ্যই জানাবেন। আর যোগাযোগের ক্ষেত্রে আপনারা সকলেই জানেন আমি ইউনানি কলেজে ইউনানি নিয়ে এক্সাম করতেছি, পড়তেছি, পড়াশোনা করতেছি। সো আমার নিজস্ব কিছু পড়াশোনার কারণে আমি মাঝখানে কাজ গ্যাপ রাখছি, এখনও আমার এক্সাম শেষ হয়নি, মাঝখানে কয়েকদিন বন্ধ আছে। এই ফাঁকে ফাঁকে কিছু কিছু মানুষের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করতেছি। কেউ মেইল করলে পরিপূর্ণ কিছু লিখে মেইল করলে রেসপন্স দেওয়ার চেষ্টা করতেছি। যারা মেইল করে আমাকে পাচ্ছেন না, প্রয়োজনে এক সপ্তাহ অন্তর বা দুই চার পাঁচ দিন পর পুনরায় মেইল করবেন। আমি ফ্রি হলে মেইলে বিস্তারিত লিখতে হবে, উত্তর দেওয়ার চেষ্টা করব। ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে যে কোনোভাবে যদি কেউ ভিডিও কল দিয়ে আপনাদের কাছে কোনো রকম অর্থনৈতিক দাবি করে বা চিকিৎসার সামগ্রী কেনার জন্য এটা লাগবে ওটা লাগবে টাকা লাগবে, বয়কট করবেন। আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা পেতে পারেন। হোয়াটসঅ্যাপে পাওয়ার জন্য অবশ্যই ইমেইল করতে হবে। ইমেইলে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো ওয়ান eight শেষে five eight seven five eight, এটা দেখে শিওর হবেন। ভালো থাকবেন। আমাদের প্রোগ্রামগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় সর্বোচ্চ শেয়ার করবেন। এতক্ষণ আমাদের সঙ্গে যারা ছিলেন সবাইকে জানাই আপনার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। তাছাড়া এই ভিডিওতে এক ভাই স্টার সেন্ড করছে, সেই ভাইকেও জানাই শুক্রিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক। আর একটা কথা ভুলে যাবেন না, আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন। এই স্লোগানে কে কে বিশ্বাসী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।